ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, প্রায় প্রায় সমস্ত হিন্দু জানে হিন্দু ম্যাথোলজির একটি বড় ঘটনা সমুদ্র মন্থন। সমুদ্র মন্থন হিন্দু ম্যাথোলজির একটি বিশাল বড় ঘটনা। নেগেটিভ এবং পজিটিভ ঊর্জা মিলে সমুদ্রকে মন্থন করেছিল, একদিকে রাক্ষসরা আরেকদিকে দেবতারা। এই মন্থনে অনেক কিছু উঠেছে, সেখানে একটি গাইও উঠেছে। এই যে আমরা গাই, যাকে পুজো করি, মাতা বলি, এই গাইও সমুদ্র মন্থন থেকে উঠেছে এবং যার জন্য সমস্ত দেবতার নিবাস, জানেন আপনারা, সমস্ত দেবতার নিবাস একটি গাইয়ের মধ্যে। গায়ের কোন অঙ্গে কোন দেবতার নিবাস, আপনি কামধেনু নামক গাইটাকে যদি দেখেন তাহলে সেখানে দেবতাদের নিবাস দেখানো হচ্ছে। আমাদের হিন্দু ম্যাথোলজিতে যত দেবতা আছে সমস্ত দেবতার নিবাস স্থান গাই, যার জন্য কোনো যুগে প্রত্যেকটি পরিবার একটি করে গাই পুষত, একটি করে গাই নিজের বাড়িতে পুষত। বলা হতো গাই আছে মানে লক্ষ্মী আছে, গাই আছে মানে আপনি সাধন সম্পন্ন। আগের কালে সাধন সম্পন্নতার মাপদণ্ড ছিল আপনার বাড়িতে গাই আছে কিনা। দর্শকগণ মনে রাখবেন, আপনি যদি দিনে কখনো, মাসে কখনো, বছরে কখনো, নিজের জীবনকালে কখনো যদি কোনো গাইকে একটি রুটি খাওয়াতে পারেন, রুটি দেন, খাবার দেন, তাহলে বলা হচ্ছে আপনি আপনার জীবনের কিছু বছরকে স্বর্ণযুগ বানিয়ে নিয়েছেন। কিছু বছর আপনার জীবনের স্বর্ণযুগ হিসাবে মান্যতা পাবে, তার আশেপাশে কেউ আসতে পারবে না। এটি গাইয়ের প্রতিভা। গাইকে একবার যদি আপনি রুটি দেন, অনেক জায়গায় এটি প্রবাদ আছে, গাইকে গুড়, গুড় মানে আমাদের যে গুড় খাই, আখের গুড়, রুটির মধ্যে আখের গুড় দিয়ে গাইকে দেয়। দর্শকগণ, গাই সেবা, গো সেবা স্বর্গের সিঁড়ি। বৈতরণী নদী পার করার জন্য যার নিচে আগুন আছে, আমাদের হিন্দু ম্যাথোলজিতে সেটা পার করতে পারে ওই লোক যে কোনোদিন ইয়া তো গায়ে দান দিয়েছে, ইয়া গাইকে রুটি খাইয়েছে, ইয়া গাইয়ের কোনো সেবা করেছে। জেনে রাখুন, এটা আপনার জীবনের ম্যাক্সিমাম পাপ বিলুপ্ত হয়ে যাবে যদি আপনি গাই সেবা করুন, গো সেবা করুন। কঠিন কাজ, কিন্তু যদি করেন, একবেলা যদি কোনোদিন রুটি খাবান, এই গাইয়ের টোটকা আজকে আপনাকে শোনাবো। আপনার জীবনে যদি আপনি মনে করেন আপনার দুর্ভাগ্য চলছে, টাকা আপনার বাড়িতে টিকছে না, বাড়িতে স্থায়ী কোনো রোগ নিজের বাসা বাঁধিয়ে নিয়েছে, শত্রুরা মাথা চাড়া দিচ্ছে, সমস্ত প্রয়োগ বিফল হয়েছে, আপনি পরেশান, তখন বলা হচ্ছে গায়ের যে লেজ আছে, তার লেজের যে মাথাতে তার যে চুল আছে, তার যে হেয়ার আছে, সেখান থেকে কিছু হেয়ার আপনি নিয়ে একটা কবজে, চাঁদির কবজে ঢুকিয়ে মোম দিয়ে পেস্ট করে দিন এবং এই কবচটি আপনি ধারণ করুন। দর্শকগণ, মহামৃত্যুঞ্জয় কবচ পিছনে হয়ে যাবে। মহামৃত্যুঞ্জয় কবচ, কেন কি কবচের দুনিয়াতে মহামৃত্যুঞ্জয় কবচ একটি অনুহনী ঘটনা। আপনার এই কবচটি যে গরুর লেচের যে মাথা আছে, সেখানে যে হেয়ার আছে, সেখান থেকে কিছু হেয়ার নিয়ে যদি আপনি চাঁদির একটা কবচে ঢুকিয়ে মোম দিয়ে পেস্টিং করে সেটা যদি আপনি ধারণ করেন, তো বলা হচ্ছে যে আপনার দুর্ভাগ্য বিলুপ্ত হয়ে যাবে, আপনার লোকপ্রিয়তা চরম শিখরে উঠে যাবে। কারণ কি, সমুদ্র মন্থনের গায়ের হেয়ার আপনার সঙ্গে চলছে, আপনি পবিত্র। যতক্ষণ এই কবচ আপনার গলায় ধারণ থাকবে ততক্ষণ জীবনের সমস্ত কাজ আপনার জন্য সহজ আর সরল হয়ে যাবে। দর্শকগণ, এই টোটকাটি করুন। একটি অনুহনী টোটকা, একটা হেরাতঙ্গেজ টোটকা, একটি অদ্বিতীয় টোটকা, অচোখ টোটকা। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।